আসসালামু আলাইকুম। S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম। আমি আজ হাজির হয়েছি ইউপিএস এর কিছু মানে নষ্ট সার্কিট নিয়ে। এই সার্কিট মানে আপনাদের সামনে নিয়ে আসার উদ্দেশ্য, কিছু ভাই আছে মানে কাজ করে, টুকিটাকি কাজ করে, দোকান আছে, কিছু আনকমন আনকমন পার্টস এই ইউপিএস এর সার্কিটে আছে, এগুলা বাইরে মানে মিলাইতে অনেক ঝামেলায় পড়তে হয় বা বিভ্রান্তির ভিতরে পড়তে হয়, কিন্তু এই সার্কিটে ওই ধরনের পার্টস কিন্তু মিলে যায়। এবং রিলে, বাজারে একটা রিলে কিনতে বিশ তিরিশ টাকা লেগে যায়, আর আপনারা চাইলে পুরো সার্কিট আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলা পিস ভাবে আমরা বিক্রি করি। এখানে চব্বিশ ভোল্ট ইউপিএস এর সার্কিট আছে, বারো ভোল্ট ইউপিএস এর সার্কিট আছে। তো যারা কাজ করেন বা কাজ বোঝেন তারা এইগুলা নিতে পারেন, নিয়ে পার্টস খুলে তারা তাদের যেগুলা কাজ করে থাকেন সেগুলা কাজে লাগাইতে পারেন। এখানে কিন্তু এগুলা কিন্তু সব নষ্ট সার্কিট, এইগুলা সব নষ্ট সার্কিট। কিছু সার্কিট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে নিয়ে এসেছি। আমাদের কাছে আরো সার্কিট আছে, আপনারা চাইলেই কিন্তু নিতে পারেন। এইগুলা সার্কিট আমাদের কাছে আইপিএস, ইউপিএস সব কিছুই আছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আমরা কিন্তু পুরো চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলা সার্কিট পাঠিয়ে থাকি, বা আইপিএস ইউপিএস সবগুলাই কিন্তু পাঠিয়ে থাকি, এবং হোম ডেলিভারি দেওয়ারও সিস্টেম আছে। তো এই যে এগুলা সার্কিট কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ, তো সার্কিট ফ্রেশ কিন্তু ইউপিএস অন হয় না, সেই জন্য আমরা এই ইউপিএসগুলো ভেঙে ফেলি। এর ট্রান্সফরমার আলাদা চার্জার তৈরি করতে, অর্থাৎ ব্যাটারি চার্জার তৈরি করার জন্য এই ট্রান্সফরমারগুলো বিক্রি করে থাকি, আর এগুলো সার্কিট আলাদা আলাদা বিক্রয় করে থাকি। তো এগুলা এই যে ডায়োড, অনেক রেজিস্ট্যান্স, ট্রানজিস্টার, রিলে, হেক্সিন, এগুলো হেক্সিন মানে ডিসি ফিউজ, মানে এক কথায় এক একটা সার্কিট এক এক রকম জিনিস আছে। আপনারা চাইলে এগুলা নিতে পারেন আপনাদের যদি কাজে প্রয়োজন হয়।
তো এই যে এসএমডিও আছে, এই যে ছোটো ছোটো পার্টস, জানি না ক্যামেরা বোঝা যায় কি না, ছোট ছোট এসএমডি পার্টস। এই যে এখানে আছে ডিপ পার্টস, ডিপ করলে এসএমডি। তো মোটামুটি কিছু সার্কিট নিয়ে এসেছি আপনাদের সামনে দেখানোর উদ্দেশ্যে। আমাদের কাছে কিন্তু আরো অনেক সার্কিট আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা এগুলা প্রতি পিস সত্তর টাকা, এগুলা প্রতি পিস সত্তর টাকা। তো আমরা কিন্তু এগুলা পুরো চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিতে পারবো। এগুলা নেবার নিয়ম, এক পিস তো আর পাঠানো সম্ভব না, নিলে অবশ্যই পাঁচ পিস বা ছয় পিস সর্বনিম্ন। আর যদি আরো বেশি নেন তাহলে তো কোনো কথাই নাই। তো এটা পাঁচ ছয় পিস নিলে তিনশো টাকা অগ্রিম বিকাশ করে নাম ঠিকানা লেখা দিলে আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে, বাকি টাকা আপনারা দিয়ে উঠায় নেবেন। তো আমাদের কাছে আইপিএস ইউপিএস আছে, আপনারা চাইলে সেগুলাও নিতে পারেন। তো এটা আমাদের কাছে ইউপিএস আইপিএস, এই যে ইউপিএস আইপিএস, এগুলা আমাদের কাছে আরো আইপিএস আছে, আপনারা চাইলে সেগুলা নিতে পারেন। আমরা কিন্তু পুরা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। তো আমি বরাবরের মতো একটা কথা বলে থাকি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল বাদবি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি আরেকটা কথা বলে দিই আগেই, আপনারা ফোন দিয়ে বলবেন না যে এমন কিছু যে ভাই আমার একটা বারো ভোল্টের একটা ইউপিএস ছিল, ইউপিএস নষ্ট হয়ে গেছে, ইউপিএস এর সার্কিট আছে কি নাই। ভাই আমাদের কাছে ভালো সার্কিট নাই, আমরা ভালো সার্কিট বেচি না। ভালো সার্কিট যদি আমরা বেচতাম তাই আমরা তো আর ভেঙে সার্কিট বেচার প্রয়োজন নেই, আমরা তো ইউপিএস সহকারেই বেচতে পারি। এটা একটু বোঝার চেষ্টা করবেন। কিছু ভাই ফোন দিয়ে বলে যে ভাই ইউপিএস এর সার্কিট আছে, ভাই ইউপিএস এর সার্কিট পাওয়া যায়, ভাই আমরা তো ইউপিএস এর সার্কিট বেচি না বা আমাদের কাছে থাকে না। ইউপিএস এর সার্কিট যদি থাকতো তাহলে তার আমরা ইউপিএস গুলো ভাঙা ফেলতাম না, ইউপিএসই তো বেচতাম। এটা একটু বোঝার চেষ্টা করবেন অবশ্যই। তো আমার কথাতে যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।